জমিদার বাবু, মাঠে তো জনেরা কাজ করতেছে, তো ওরা ফাঁকিটা কি মারতেছে কি দেখে আসি চলো।
চ দেখে আসি।
ঠিক আছে চলো।
আরে বক্স,
হ্যাঁ বল, না মানে বলো।
এই জমিগুলো ঢালাই করতে হবে তো।
আরে জমিদার বাবু, ওটা ঢালাই না, ওটা চাষ।
ঠিক আছে, আমার জায়গায়
চলো।
জমিদার এখন নেই, এই টাইমে একটু ফাঁকি মেরে আসি।
চ। বসে বসে চ।
সারাদিন মাঠে কাজ করে করে মাছ জড় হয়ে যাচ্ছি রে। হে জমিদার বাবু আসছে, তাড়াতাড়ি চো।
জমিদার বাবু, ওই দেখো কাজ করতেছে কি দেখো, জিজ্ঞেস করো।
এ কাজ ঠিক হচ্ছে তো?
হ্যাঁ জমিদার বাবু, কাজ তো ঠিক হচ্ছে, কিন্তু পেটে তো ইট না পড়লে বিট বাজবে না।
জমিদার বাবু, এরা তো কাজ তো ঠিক করতেছে, তা চলো ওই পারে তাল মিস্ত্রিরা কি করতেছে দেখে আসি চলো।
চলো।
আয় দেখো, আর পাতো না। সেটা একটু জমি- এ ভাই তাল কই?
চ তাল নিয়ে চ, চ, এ তারপরে
হ্যাঁ হ্যাঁ চল। আরে ভাই তোরা কাজ করেনি?
এ জমিদার, এ গা কই ডাল থাকে? হ্যাঁ ঠিক বলেছো।
এ বক্স, কোন গাছে তালপাড়া করার বল দেখে দিয়েছি।
কি? হ্যাঁ তো ঠিক দেখে, তুমি যেন বলেছো, তুমি বলেছো তাল পাড়ার কথা, কোন গাছে সেইটা বলুনি তো, তুমি যেন বোঝা সেরকম বলে দিস. চলো জমিদার বাবু বাড়িতে গিয়ে কই।
চল বাড়ি দিয়ে চলে যা। এ যা, আর ছাতা নিয়ে যা।
যা, তোর মতন জমিদারের দরকার নেই। জমিদার করতে সারা জমিদার বাবু হবে, সারা যেরম বলো সেরম বলবো তো, তোমরাই বলো।
সে কাউ কিছু এইটুকু জমিদার। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, হ্যালো
আশা করি অনেক ভালো আছো। আমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করবেন।
লাইক।
তো আমরা বাংলা কমেডি ভিডিও ছাড়বো ইউটিউব চ্যানেলে, তো তোমরা দেখতে থাকুন। এইটুকু জমিদার।